সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন, থাম্বনেইল দেখেই বোঝা যাচ্ছে আমরা কী নিয়ে আলোচনা করব। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমাদের ফেসবুক মনিটাইজেশন কোর্স, ফেসবুক যারা ইউজারকারী রয়েছেন, যারা ফেসবুক ব্যবহার করেন, ফেসবুক থেকে যারা টাকা ইনকাম করতে চাচ্ছেন, আমরা অনেকেই ফেসবুকে ভিডিও আপলোড করি, ভিডিও ভাইরাল হয় না, এবং আমরা অনেকে আছি একটু চেষ্টা করি ফেসবুক থেকে কিছু আর্নিং করার জন্য বিভিন্ন ধরনের কাজ করে। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে অনেক কাজ করছি কিন্তু আমাদের কাজ হচ্ছে না। ভিডিও আপলোড করলে দুইটা তিনটা ভিউ, তাছাড়া আর ভিউ পড়ে না। কেন পড়ে না এবং আমরা বিস্তারিত আলোচনা করব। আমরা আপনাদেরকে একটি প্যাকেজ দেব, যেমন একটি ফেসবুক কোর্সে একটি প্যাকেজ রয়েছে আমাদেরকে, সেখানে আপনারা যা যা শিখতে পারবেন সেগুলো নিয়ে আমি আলোচনা করব। যেমন এই কোর্সে আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে দেব এবং কিভাবে নেবেন সেটা ভিডিও শেষের দিকে আমি আপনাদেরকে বলবো। সম্মানিত ভিউয়ার্স, এখানে আপনারা যা যা শিখতে পারবেন সেটা আমি একটু আলোচনা করে দিই সংক্ষেপে। যেমন এক নাম্বার হচ্ছে সফটওয়্যার ইনস্টলেশন, কিভাবে প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন, কিভাবে ভিডিও ভাইরাল করে একদিনে 200K watch time তুলতে পারবেন, কিভাবে নিজের ভিডিওতে 5K, 10K, 20K view তুলবেন, কিভাবে কন্টেন্ট সংগ্রহ করবেন ও কোন ধরনের কন্টেন্ট সংগ্রহ করবেন। তাছাড়া এখানে আরও রয়েছে ভিডিও ক্লাস সহকারে পাবেন। আপনারা যারা ভিডিও কাজ জানেন না, একেবারে ভিডিও কাজও এখান থেকে আপনারা শিখে নিতে পারবেন। সেই ভিডিও আমরা যে লিঙ্ক দেবো সেখানে সেগুলা সবগুলো রয়েছে, আপনারা ভিডিও সহকারে দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও শিখতে পারবেন আপনারা ফেসবুক শেয়ারিং সেট আপ এবং মাত্র 7 দিনের মধ্যে আপনি রিয়েলভাবে পেজে ফলোয়ার কমপ্লিট করতে পারবেন এবং পার্টনার মনিটাইজেশন পলিসি রিমুভ করার ট্রিক্সও জানতে পারবেন। তাছাড়া OBS দিয়ে কিভাবে লাইভ করবেন এবং OBS দিয়ে কিভাবে আপনারা এডিট করা ভিডিও লাইভ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে আরও রয়েছে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই এবং ব্যাংক যুক্ত করা। মোট কথা হচ্ছে ফেসবুক মনিটাইজেশনের A to Z শেখানো হবে এই কোর্সে। তাছাড়া আপনারা এখানে আমি একটা আপনাদেরকে কথা বলি, যেমন ইনকামের গ্যারান্টি কি, এরকম অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন আপনারা। সম্মানিত ভিউয়ার্স, ইনকামের গ্যারান্টি বলতে দেখুন ভাই, সফলতা আর ইনকাম এই দুটো আল্লাহর নির্দেশে হয়, তাই এই দুটার গ্যারান্টি দিতে পারবো না। তবে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি ইনকামের জন্য একটা সঠিক গাইডলাইন, এবং এই গাইডলাইন অনুযায়ী কাজ করলে ইনশাআল্লাহ 10 থেকে 15 দিনের মধ্যে ফেসবুক পেজে ও মনিটাইজেশন করতে পারবেন।
সাপোর্ট পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। তাছাড়া আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে আমি দুটা লিঙ্ক দেবো, এই দুটা লিঙ্কের মধ্যে আপনারা সবগুলো পাবেন। এই লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এগুলো পাওয়ার জন্য কীভাবে পাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি ইতিমধ্যে এর আগে দিয়েছিলাম। তো ডেসক্রিপশন বক্সে দেওয়ার কারণে ওখানে আমাকে কপিরাইট স্ট্রাইক দেয়, কারণ বিভিন্ন ওই কোর্সের মধ্যে বিভিন্ন ধরনের ইউটিউব পলিসিতে যেমন আসে সেরকম কিছু কপিরাইট স্ট্রাইকে আমি সময় হয়, যার কারণে আমি আর ওই ভিডিওটা আমি আপনাদেরকে পুরোপুরি কোর্সটা খুলে খুলে দেখাতে পারতেছি না। আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, অথবা আমি স্ক্রিনেও দিয়ে দেবো আমার হোয়াটসঅ্যাপ নম্বর, সেখানে নক দিবেন এবং আমাকে একটা এই ভিডিওর একটা স্ক্রিনশট দিবেন, আমি আপনাদেরকে সেই লিঙ্কগুলো দিয়ে দেবো। আপনারা মোবাইলে এবং কম্পিউটারে উভয় জায়গাতে দেখতে পাবেন, সেরকমভাবে ভিডিও দেওয়া আছে, ভিডিওর সাথে পাবেন এবং লিঙ্ক থেকে ডাউনলোড করে সফটওয়্যার এবং বিভিন্ন ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন সেখানে। সম্মানিত ভিউয়ার, শুধু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে এই কোর্সগুলো, কারণ এগুলো বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বিভিন্নভাবে আমি আপনাদেরকে শুধু আমার গ্রাহক যারা রয়েছেন তাদেরকে দেওয়ার জন্য মূলত এই প্রসেসটি। আশা করি বুঝতে পারছেন। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স।